যেই লাভা পিটটা ক্রস করতে পারবে জিতে যাবে। এবার শুরু করো। তোমাদের হাতে 60 সেকেন্ড সময় আছে। ঠিক আছে, মিট বেবি কিন্তু নিতে ভুলো না।
ও, এই তো হয়ে গেছে।
জিততে গেলে এখান থেকে তিনটেকেই ওদিকে নিয়ে যেতে হবে। কার্ল, যাও যাও যাও। ও ও,
সাহায্য করো,
ঠিক আছে ঠিক আছে, আমি ধরেছি তোমায়। এবার আমাদের কোথায় যেতে হবে?
এখানে ক্লাইম্ব করতে হবে।
সময় চলে যাচ্ছে, তাড়াতাড়ি করো।
ও এসো জিমি, আমরা প্রায় এসে গেছি।
ও মাই গড, এটা তো অনেক উঁচু।
আমি সেকেন্ড বেবিটাও পেয়ে গেছি।
আমি এবার লাফ মারছি। হয়ে গেছে।
কার্ল ধরো।
এবার তুমি গ্রিলে চলে যাও ছোট্ট মিট বেবি।
আমি পারবো, আমি পারবো। আরে
না, ওর পরিবারের কি হবে?
না তারিক,
যাই হোক, চ্যান্ডলার এখনো রয়েছে। চলো,
চ্যান্ডলার, তুমি কি জানো যদি কেউ 31 অক্টোবরের আগে কিং অফ মিট কেনে তাহলে সে মিস্টার বিস্ট বান্ডেল পাবে?
আর 15 সেকেন্ড বাকি। আর একটা মিট বেবি নিয়ে আসতে হবে। তুমি পারবে জিমি।
সাহায্য করো, সাহায্য করো,
আর 10 সেকেন্ড বাকি। তুমি পেরেছো
হ্যাঁ, মিট বেবিটা নাও এবার।
আমাদের মিট বেবি লাগবে, নিয়ে এসো।
জিমি। কেন?
ঠিক আছে চ্যান্ডলার, তুমি নাও, আমি যেতে পারবো না। ধরো ধরো, এই তো আমরা পেরেছি, আমরা মিট বেবিকে।
ধরেছি আমি, পেয়ে গেছি। আমি এটা কি করে করলাম?